তো হ্যালো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে যে কোথাও যাচ্ছি রেডি হয়ে? আসলে বিয়ে তো শেষ ননদের, তো এখন হচ্ছে কন্যাযাত্রী, মানে ছেলের বাড়িতে বউ ভাতের। তো আমার যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে আমি যাচ্ছি, কারণ কাকিমা ফোন করে বললো যে তো আমাকে যেতেই হবে, নাহলে কাকিমা খারাপ পাবে। কী করবো, বাধ্য হয়ে কোনো রকম রেডি হয়ে গেলাম, কারণ কোনোভাবে আমি যাওয়ায়, আমি বলছিলামই বাড়িতে যে আমি যাব না, যেহেতু ছেলে মেয়ের ইউনিট টেস্ট পরীক্ষা চলছে, ওদেরও চাপ হয়ে যাচ্ছে, আমারও পড়ানো কমপ্লিট করতে হয়। তো এখন কি করবো, পড়ানো কমপ্লিট করে তবুও তাড়াহুড়ো করে রেডি হয়ে কোনো রকম চলে আসলাম। সেরকম সাজগোজও করতে পারিনি। তা আমি ভাবলাম যে না, সবার কথা তো রাখতেই হবে, এখন কে কী পরিস্থিতির মধ্যে থাকবে কেউ তো এটা সেটা বুঝবে না, কার দিনটা যে দিন যায় সেটা আসে না বারবার। তো যাই হোক, সেই কথা মাথায় রেখেই চলে আসলাম। তো পৌঁছে গেছি, জানোই একই পাড়াতে বাড়ি আমাদের, মানে আমার ননদের শ্বশুরবাড়ি, মানে রাস্তার এপার ওপার আর কি, এরকমই ডিফারেন্সটা। তো বেজ পৌঁছে গেলাম আমরা বাড়িতে। তো বাড়িতে সেরকমভাবে কোনো প্রোগ্রাম করেনি, পাশে একটা মাঠ আছে, সেই মাঠে করেছে। বাড়িতে মানে জায়গা নেই, একটু ছোট বাড়ির উঠোনটা, তো যার জন্য পাশেই করেছে। তো এখানে আমরা পৌঁছে গেছি, এখানে কন্যাযাত্রী রিসেপশনের ব্যবস্থা করেছে, হয়তো এখানে টিফিন খাওয়া দাওয়া হবে। তো যার এখান থেকে খেয়ে আমরা ওই ওখানে যাব। তো টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আর ঘরে ঢুকলাম না, সবাই দেখা দেখি করছে, তা আমি আর ঢুকলাম না, সবাই মানে ভিড়ভাট্টা, ভিড়ের মধ্যে আমি গেলাম না। তো এখন যাচ্ছি ওই মাঠে যেখানে রিসেপশনের ব্যবস্থা করছে, সেখানেই যাচ্ছি হেঁটে। এই যে আমরা পৌঁছে গেলাম রিসেপশনে, এখানে সামনেই দু পা হাঁটলেই এখানে সামনে। তো এটা পাশে বাড়ি জেঠি, পেছনে কাকিরা, মানে সবাই রিলেটিভ একদম নিজেদের মধ্যেই। বোঝে কেউ কন্যাযাত্রী হিসেবে আসছি, আবার কেউ মানে ছেলের বাড়ির পক্ষ থেকে নিমন্ত্রণ হিসেবে এসেছে, যেহেতু একই পাড়ার মধ্যেই বুঝতেই পারো। তো এই হচ্ছে পরিস্থিতি। এই যে বেশ ভালোই করছে, বাইরেটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু এতটা সুন্দর তো হয়েছে, কিন্তু এদিকে আকাশটা দেখা যাচ্ছে খারাপ, মনে হয় বৃষ্টি নামবে নামবে। তো চলো, রাত্রিও হয়ে গেছে, দশটা প্রায় বাজে এখন। তো এই যে ভেতরে চলে আসছি, ভেতরে আছে সবাই, এখানে রিসেপশনে যা মানে বসার করেছে, আবার স্টল বসছে পাশে। তো চলো দেখি আমাদের ননদকে কোথায় বসানো হয়েছে। তো এই যে সামনে সবাই এখানে ফটোশ্যুট করছে। তো ওর সাথে আমার ফটোশ্যুট করা হয়নি, আসলে আগের দিন আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি ওর সাথে ফটোশ্যুট করিনি।
তো এখনও দেখি সবাই মিলে ফটো তুলছে, তো ওখানে আর গেলাম না যে ওরা ফটো তুলছে, যদি ফাঁকা হয় তাহলে একটু সেলফি নেব, আর না হলে তো হবে না। তো এই যে তোমাদের দেখলাম, বেশ ভালো লাগছে আজকে ওকে সিম্পল লুকে সাজিয়েছে, একদম বউ, নতুন বউ। তো এখানে আমরা কুলারের সামনে বসলাম একটু, ভেতরটা আসলে এতটা মানে গ্যাঞ্জাম যেহেতু একটু গরম লাগছে, তো এখানে কুলারের সামনে একটু বসে নিলাম। তারপরে ওরা বলছে যে আমার ছেলে মেয়ে আবার বলছে ফুচকা খাবে, তো ওদেরকে নিয়ে আবার পেছনে গেলাম স্টলের সামনে। আবার তাড়াতাড়ি করে যেতে হবে, সকালে যেহেতু আবার স্কুল আছে, ডিউটি আছে। আমার বরেরও আসার কথা ছিল না, ও সারাদিন ডিউটি করার পরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে বলে আমার একদমই ভালো লাগছে না যেতে। তখন কী বলবো যে না চলো দেখো সব এক এই দিনটা তো বারবার আসবে না, আর যেহেতু বলছে কথা নেমন্তন্ন রক্ষা করতেই হবে, তো কী করবো, যার জন্য বাধ্য হয়ে আসলাম। তো এই যে হচ্ছে জিলাপি নিয়ে আসছে আমার জন্য, যেহেতু আমি ফুচকা চাট কিছুই খাবো না, বলে একটা জিলাপি খাও, যেহেতু একদমই আলাদা করে ভাজছে, ওখানে কোনো মানে পেঁয়াজ টেয়াজের কোনো ব্যাপারই নেই, তুমি এখান থেকে খেয়ে নাও। কী করবো, ওর কথা রাখলাম। আর না ও যদি মানে আমিষে যদি ছোঁয়া ছাটা থাকে তাহলে ও নিজেও আমার জন্য কোনো জোর করে না খাবার জন্য। তো এই যে এখানে সবাই পাড়া প্রতিবেশী রিলেটিভ সবাই একসাথে, সবারই ফটো তুলে রাখলাম যে এটাই একটা স্মৃতি হয়ে থাকবে। এটা গেট দিয়ে সবাই ঢুকছে, আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। তা আমি ওখানে বসে আছি, ওদেরকে বললাম, আমার বরকে বললাম যে দেখো তাড়াতাড়ি একটু খাওয়ার ব্যবস্থা করলে ভালো হয়, কারণ রাতও হয়ে যাচ্ছে। এখানে মা বসে আছে, যে দেখো যদি হয়ে যায় তা তোমরা তাহলে বসে যাও, আকাশটা খারাপ মনে হচ্ছে, বৃষ্টি নামবে, তার আগে বাড়ি পৌঁছে যেতে ভালো হয়। তো এই যে আমাদের ভিডিও করতে করতে একজন আমার ক্যামেরায় নতুন একটা সদস্য বন্দী হয়ে গেল, খুব সুন্দর, খুব কিউট বেবি বয়, দেখছো? আশা করি তোমাদেরও ভালো লাগবে এই নতুন সদস্যটাকে দেখে। এটা হচ্ছে আমার ননদ, ও বলছে আমার ফটো না তুলে তুমি জুসের গ্লাসটা ফটো উঠা, যে গরম পড়ছে সবাই আশা করি জুসটা দেখলেই ওদের মজা লাগবে, জুসটাই ভাইরাল হয়ে যাবে। তা এখন সবাই মোটামুটি খেতে গেছে, আর বৃষ্টি নামছে, প্রচণ্ড বৃষ্টির নিচে একদম ম্যাটগুলো সম্পূর্ণ ভিজে চুপচুপা হয়ে গেছে, স্টলগুলো সব ফাঁকা হয়ে গেছে, আসলে রাত হয়ে যাচ্ছে যার জন্য সবাই খেতে গিয়েছে। আমি বসে আছি আর মাও এখানে বসে আছে, ওদের অপেক্ষা করছি, ওরা খেয়ে দিয়ে আসলে একদম বেরিয়ে যাবো। হয়তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একটু যেতে হবে আমাদেরকে। দেখো বাইরেটা একদম ফাঁকা হয়ে গেছে, এতটাই বৃষ্টি নামছে।
তো খাওয়া দাওয়া শেষে হয়ে গেছে, এখন ওরা আসছে। এই যে পাশে জেঠিমাটা দেখো, খেয়ে দিয়ে হাত ধুয়ে আইসক্রিমের বাড়িটা হাতে করে নিয়ে এসে এখানে শান্তি মতো বসে খাচ্ছে, আমার সামনেই বসে খাচ্ছে। তা এখন আমরা বেরিয়ে যাব, এরাও বেরিয়ে যাবে। এই যে টাটা, বাবু সোনাকে টাটা দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আসলে দেখো এই যে সোনা, গোপাল সোনাই মনে করো, এদেরকে কে না ভালোবাসে ছোট্টবেলায়, দেখলেই মনে অনেকটা আদর করে দেই। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও, আর কমেন্টস করো যদি কিছু ভুল হয়ে থাকে, তার জন্য সরি বলছি। নতুন বন্ধু যারা ভিডিওটা দেখে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তা এখন আমাদের বাড়ি ফেরার পালা, বৃষ্টি পড়ছে তাও ঝিরঝির করে। এদিকে দেখো বৃষ্টির মধ্যেই বাইরে নাচ করছে ওরা, আনন্দ করছে। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা, অবশ্যই তোমরা ভালো থেকে সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এই পর্যন্তই থাকলো, টাটা।